এখন দুপুরবেলা, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমাদের রান্না হয়েছে কাতলা মাছের ঝোল। ওই যে বড় কাতলা মাছটা ছিল, আজকেই ওটা শেষ হলো। এখানে আছে ঢেঁড়স, আলু, চিংড়ি মাছের চচ্চড়ি আর কই মাছের ঝাল। এগুলো সব আমাদের পুকুরের মাছ। হ্যাঁ, চিংড়ি মাছটা অবশ্য নয়। তো আর ছিল সাথে আমের চাটনি। ওই যে আমি এক হাঁড়ি ছোটো হাঁড়ির চাটনি করে রেখেছিলাম, এইটা প্রত্যেক দিন একটু একটু করে খাওয়া হচ্ছে। আর আমটা বাপরে এত টক যে কি বলবো। সকাল থেকে কোনো ভিডিও শ্যুট করিনি আজকে, কারণ আমার ফোনের স্টোরেজ একদম ফুল হয়ে গেছিলো। যদি আমি ভিডিও করতাম তাহলে হয়তো ভিডিও এডিটিংয়ের পরে এক্সপোর্ট করতে পারতাম না। এখন দেখো বিকালবেলা, ওই যে দাদুটা ফলসা গাছ জমায় নিয়েছিল, সেই দাদুটা এখন ফলসা পাড়ছে। দেখো এ ডাল থেকে ও ডালে চারিদিকে ফলসা পাড়ছে। আর এই তরমুজটা ওই যে মাছের কাঁটা থেকে আসার সময় এনেছিল, সেটা আজ দুদিন হয়ে গেছে, মন মেজাজ ভালো নয় বলে খাওয়াই হয়নি, ইচ্ছা করেই হাত দিইনি বলতে পারো। আর এই যে তরমুজটা এখন কাটলাম, দেখলাম যে বেশ লাল মতো আছে। তরমুজটা তো দারুণ মিষ্টি। এখন এটাকে কাটলাম, কেটে আবার নুন দিয়ে দিলাম, ছেলেকে দেবো খেতে। আর এইটা নিয়ে নিয়েছি আমার জন্য। এখন বিকালবেলা, তো কিছুক্ষণ আগে একটা দাদু এসে ফলসাগুলো পেড়ে নিয়ে গেছে। আর এখন কি হয়েছে কি জানি, আমাদের এই আঁশফল গাছের আঁশফলগুলো সব ফেটে যাচ্ছে, পুরো লিচু যেরকম ফেটে যাচ্ছিল সেরকম। তো আমাদের কাছে এখনও ফাটেনি, দেখা যাক। তো এই যে দেখো আমাদের এখানে ড্রাগন গাছ বসানো, কবে ড্রাগন হবে জানি না, হবে কি না তাও জানি না, কিন্তু এই ফুল গাছগুলো এখানে আমার ছেলে এনে দিয়েছিল, বসিয়ে দিয়েছিলাম। তো এখানটা বেশ ভালো সুন্দর ফুল ফুটেছে, দেখতে বেশ ভালো লাগে কিন্তু বলো। তো আমার নিচেও তো অনেক ফুল গাছ আছে, আমার নয়নতারা গাছ আর অনেক রকম যেগুলো বসানোর বসিয়ে রেখেছি। আর এখানে দেখো কুলের এই যে ছোট্ট ছোট্ট ফুল, এই যে বড় কুল, মেজো কুল, ছোট কুল, এই তার থেকে আরও ছোট কুল। তো কুল দেখো কত কত রকম সাইজের। তো এটা 12 মাসের কুল গাছ, গাছে কুল হয়ে ভর্তি হয়ে আছে। আর ওই যে দেখো, দাঁড়াও দেখাচ্ছি। তো এই যে আঁশফল গাছটা আছে, এই আঁশফল গাছের ফলগুলো সমস্ত ফেটে যাচ্ছে। তো আমাদের এখানে আঁশফল গাছ দেখো ভর্তি। আর এই যে দিদাদের করমচা গাছ পুরো লাল লাল হয়ে আছে করমচা। আমাদের বাগানে করমচা তোলা হচ্ছে, দাদু আর দিদা চলে গেছে। আর আমার যা দেখো সেই খরগোশের বাচ্চাগুলো ওখানে দিয়ে রেখেছে, ওরা কি সুন্দর ঘুমাচ্ছে। আমার ছেলে তো এক্ষুনি নিয়ে খেলা করছিল। আর এই যে দেখো আঁশফল গাছ দেখাচ্ছি, এইখানে একটা আঁশফল গাছ, এই একটা আঁশফল গাছ, আর দেখো কাকাদের পায়রাগুলো সব তারে বসে আছে, কি সুন্দর লাগছে। আর ওইখানে এই যে এইগুলো সব আঁশফল গাছ, এই একটা আঁশফল গাছ, তো চারিদিকে আঁশফল গাছ ভর্তি। আমাদের বাড়িতেই তিনটে আঁশফল গাছ আছে। আর আকাশের অবস্থা দেখো, পুরো মেঘলা করে আসছে, আর আকাশ ডাকছে মাঝে মাঝে। আর ওইখানে দেখো দুটো পাখি বসে আছে, দেখো এই যে নারকেল গাছের ওই যে পাতাগুলো খেয়ে ফেলেছে নাকি ওরা, না একাই কেটে কেটে পড়ে যাচ্ছে কি জানি। ওই দেখো ডালে দুটো একসাথে বসে আছে, কি সুন্দর। দেখি আজকে এত প্রচণ্ড গরম পড়েছে যে একটু বৃষ্টি হলে ভালো হয়। আর ছাদটা সেদিনকে ঝাঁট দিয়েছিলাম, ওই যে পড়েছিল সব কিছু পাতা টাতা ঝড়ে এই ঘরটা না আমাদের পুরো হেলে গেছে, কোন সময় পড়ে যায় কি জানি। এ তো বাঁশের উপরে করা, তো চারিদিকে বাঁশ টান দিয়ে করা, এখানে কোনো সাপোর্ট নেই, তো অনেকটা হেলে গেছে, যদি বেশি ঝড় হয় পড়ে যাবে। তো এই চাল থেকে তো সব পড়ে গেছিলো। এখানটায় যে একটা টাওয়ার ছিল সেটা সেদিনকে খুলতে গেছি, তো যেই ধরেছি অমনি পড়েছে, বাপরে! যদি কারোর মাথায় পড়তো মাথা আলু হয়ে যেত। দাঁড়া, এই দেখো এই ঘরটায় নোংরা ভর্তি, খেলনাগুলো গুঁড়িয়ে জল ভর্তি হয়েছিল, তাই খেলনাগুলো আর তুলিনি। তো এই দেখো এইগুলো কতটা সরে এসেছে, এই যে দেখো নড়ছে ঘরটা, দেখো পুরো নড়ছে, এই খুঁটিগুলো সব কিছু ধারে থেকে সরে এসেছে। এই ঘরটা এইরাম চলে গেছিল, অনেকটা চলে গেছে, অনেক হেলে গেছে ঘরটা। এই দেখ এখানে কতটা জল জমে রয়েছে, জল জমে ভর্তি হয়েছিল। তো চলো হাওয়া হচ্ছে, এখানটা একটু বসি। আর সুপারি গাছগুলো আর বেশিক্ষণ বাঁচবে না, বেশি দিন বাঁচবে না, সমস্ত পাতাগুলো দেখো জ্বলে গেছে। এখন আবার নারকেল গাছের পাতাগুলোও মনে হয় যাবে। হ্যাঁ দেখো সব পাতাগুলো পুরো ঝলসে গেছে। তো এখানে দেখো আমার বাবা আর আমি চলে এসেছি ছাদে এখন বসতে। তো আমার বাবাও এলো এক্ষুনি, তো আমি এখানে বসে আছি আর আমার বাবা এখানে খেলা করছে। দেখো বলছে এরকমভাবে তুমি পারবে, লাফাতে হবে না। ওই বড়বাবু এসে গেছে করমচা নিয়ে, দেখো করমচা তুলে চলে এসছে, ওই ডাকছে। চলো দেখি দেখি করমচা এনেছে কি। হ্যাঁ হ্যাঁ এখান থেকেই দেখছি। ওর করমচা এনেছো? ওই তো করমচা।
একটা চুপা চুপস কিনে এনে দাও না, 10 টাকার চুপা চুপস কিনে এনে দাও। ওইখানে বলবে চুপা চুপস চিংগামের মতো, গোল চিঙ্গারের মতো দেখতে। হ্যাঁ।
দাদুরা দেখো পেয়ারা করমচা ভেঙে আনলো, আর বাবা সেই ওখানে পেয়ারা ভেঙে এনেছে।
মা, ও মা, দেখো না, এখানে গিয়ে কি একটা সরানো লাগে।
আচ্ছা, একটা হাইব্রিড মাগুর, এইটা ছাল ছাড়াবে না? বড় মাকে জিজ্ঞেস কর। বিশাল বেশ বড়, গামলাটা ভেঙে যাবে, দাঁড়াও।
এটা কি জ্যান্ত?
হ্যাঁ হ্যাঁ, দেখো ক্যাটফিশ, এটা ক্যাটফিশ।
ক্যাটফিশ?
হ্যাঁ, বড় মাকে বলো এটা ছাড়াবে না।
এটা তো এরোপ্লেন মাছ।
হ্যাঁ হ্যাঁ,
ওই আজকে মুরগি ওপার চলছে, ধরে নেই।
আকাশ ডাকছে খালি, বৃষ্টি আসবে নাকি?
কি হয়, তুই কাজ সেরে নে তাড়াতাড়ি। হ্যাঁ,
আমার জায়গার মতো আমি লাগবো, আমার জায়গার মতো আমি লাগবো।
হ্যাঁ, নেই কেন?
না,
ঢেলে দেবে, আবার সে 5টা রান দেবে। আর যদি 100 কম হয় তা কি হবে?
100 কম বলে তো 500 বেশি নিয়ে চলে যাচ্ছে।
কেন ওই কথা বলেছে না। 3 কেজি, হ্যাঁ, গোড়া ডিম হবে 3.5 কেজি।
3.5 কেজি। হ্যাঁ, 3.5 কত মিনিট বাকি আছে বল?
3 কেজি, 3 কেজি মাল হবে না।
কই সুইচটা দিয়ে আবার বানিয়ে দাও।
দেখ নানো বিদ্যুৎ চমকাচ্ছে।
প্রথম দিন 500 গ্রাম বেশি নিয়ে গেছি।
3 কেজি।
এখন বাজে 7:45, তো আমি এখন রান্না করব। এখানে আছে চিকেন, তো এখানে দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি রান্না করার জন্য, আর দিদা ওখানে জোগাড় করে দিচ্ছে, টিভি দেখছে আর জোগাড় করছে।
হয়েছে বলে
তা বাবা এখনো হয়নি।
হয়নি কেন মা? কেন হয়নি?
এবার হবে, এবার হবে।
আর পুচকে শোনা, বাচ্চি শোনা, মানা করছি, বাচ্চি করছি।
দেখো এখানে সমস্ত কিছু ঝটপট করে জোগাড় করে নিলাম, দিদাও কিছুটা কেটে দিয়েছে। তো চলো ঝটপট করে এবার রান্নাটা করে নিই। এখন অন্ধকারে মাছ কি হয়েছে?
এ দেখো সে ঘের ছেঁচতে গিয়ে ফেলবো বলে।
হ্যাঁ হ্যাঁ,
সে বাবা, এ কি কাণ্ড, এ এত ছোট মাছ কি?
ও এত
ছোটই তো না, 500 না বাবা রে, কে খাবে?
ওমা এই দেখো কি করি দেখো।
এই দেখো ছোট ছোট সিলভার কাপ, এ কেউ খাবে না, শুধু কাঁটা।
এ বাবা, এর কি খাবে? সব চচ্চড়ি খেতে
হুম,
এ 250 খানে নেই, কত 250? 500 নিয়ে দাও দিন, 35 টাকা। না 250 আমি বাটকরা ফাটকরা আনিনি।
ওমা
সব মাল আমাদের কেউ খাবে না।
আমি কি করছি দেখো।
তাও খাবে 500 না
আমি কি করছি?
গায়ে পড়বে বাবা।
এই ননু, লোকে তো খেটে খুটে যে বই ভালো লাগে না, সে সবই বুঝি।
এ মাছ রান্না করতে হবে না, আমি এখন মাংস রান্না হচ্ছে।
মাংস তরকারিটা আমার দিদে আর এই মাছগুলো রেখে দে।
মাংসের কথা শুনলেই
এই এটা গায়ে পড়বে।
পড়ে গেল।
মাথায় পড়েছে।
আমার এখন রান্না বান্না কমপ্লিট। তো ওই যে কাকিমাটা মাছ নিয়ে এসেছিল, ওনাদের ঘের থেকে অন্য জায়গায় জল দেওয়া হচ্ছিল, তো ওই মাছগুলো ঘাই খেয়ে গেছে, তো মারা গেছে। তো উনি এখন এই রাত্রেবেলা চারিদিকে ঘুরে ঘুরে মাছগুলো বিক্রি করছে। আমাদের বাড়িতে সেরকম এই মাছ কেউ খেতে চায় না, তবুও রাত্রেবেলা এসেছে বলে আর ফিরিয়ে দেওয়া হয়নি। 500 মাছ দিয়ে গেছে, ওগুলো দিদাকে বললাম ফ্রিজে রেখে দাও, কালকে কাটবে। অনেকগুলো মাছ ছোট ছোট, অনেকটা সময় লাগবে। আর এই ভিডিওটা না আমার বোন আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে। ওই যে মায়ের বাড়ি যখন গেছিলাম বলেছিলাম এই গাছে যখন ফুল ফুটবে আমার আর দেখাই হবে না, থাকতে থাকতে যদি ফুলটা ফুটতো কতই ভালো হতো। তো আমার বোনকে বলে এসেছিলাম যে যখন ফুল ফুটবে আমাকে একটু ভিডিও করে পাঠিয়ে দিস না, বলেছে ঠিক আছে। তো দেখেই এই যতটা সৌন্দর্য উপভোগ করতে পারি করছি, কারণ এটার গন্ধটা তো আর ফোনের মধ্যে দেখে নিতে পারবো না। এইগুলো কামিনী ফুল, আর দারুণ কিন্তু সুবাস এই ফুলের, আমি অন্য জায়গায় দেখেছি। আর দেখো গাছের মধ্যে যখন বৃষ্টির ফোঁটাগুলো পড়েছে, কি সুন্দর ফুলগুলো, যেন মনে হচ্ছে ওরাও ভালো করে হাসিতে মেতে উঠেছে। আর আমার জীবনটা তো একটা বন্ধ বইয়ের পাতা হয়েই গেছে, তো এটা তো আর নতুন করে কিছু ঠিক হবার নয়। দেখা যাক এইভাবে চলে কতদিন চলতে পারি, যতদিন জানি না আমার ভাগ্যে কি আছে। তো শেষ পর্যন্ত আমার পরিণতি কি হতে চলেছে সেটাও আমি জানি না। তো আস্তে আস্তে যদি আমি নিজের জীবনটাকে একটু গুছিয়ে নিতে পারতাম কতই ভালো হতো। আমি তো আর সেরকম কিছুই পারি না, এই বাড়ির বউ, বাড়ির কাজকর্ম করি, একটু ফোনে এই ভিডিও করে তোমাদের সাথে একটু সময় কাটানোর চেষ্টা করি। আগে তো ফোন এমনিই দেখতাম, এখন তবুও ভিডিও করি বলে আমার অনেকটাই সময় কেটে যায়।
তো চলো অনেক বক বক করে ফেললাম, কারণ আমার কথাগুলো শোনার মতো কেউ নেই, তাই মনের মধ্যে যা আসি না বলে ফেলি। আর বেশিরভাগটা আমি ভিডিওতে আমার কষ্টের কথাই বলি, কারণ আমার জীবনে সুখ শান্তি বলে সেরকম কিছু নেই। যখনই শুনবে বেশিরভাগটা আমার কষ্টের কথাই শুনতে পারবে, কারণ আমার জীবনে এত কিছু ঘটেছে না যেটা আমি তোমাদের বলে প্রকাশ করতে পারবো না। সে অনেক গল্প, চারিদিক থেকে আমি অনেক কিছুতে ফেঁসে গেছি, জড়িয়ে গেছি, আমার জীবনটা ঠিক হওয়ার নয়। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।